নমস্কার বন্ধুরা, আজকে angona's rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। আজকের রেসিপিটি একটু ইউনিক। ভাপা তো অনেকেই খায় ইলিশ মাছ, কিন্তু এইভাবে একটু ভাপা করে দেখবেন তো খুব সুন্দর লাগবে। দেখুন, ডেমোটা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে আমি ইলিশ মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার আমার এখানে যা যা উপকরণ লাগছে সেগুলো একটু বলে নিই। এখানে সর্ষে বাটা লাগছে, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটা কলা পাতা লাগছে একটু, আর লবণ হলুদ। এখানে সর্ষে বাটাটা আমি ভালো করে বেটে ছাঁকুনি দিয়ে ছেঁকে নিয়েছি, যাতে খোলাগুলো না মিশতে পারে। এই খোলাগুলোর জন্য অনেকের শরীরে একটু প্রবলেম হয়। আমি এখানে কড়াই একটু জল গরম করে নিয়েছি আর কলা পাতাটা ওই জলে একটু ভাপিয়ে নিলাম, কারণ কলা পাতা একটু ফেটের মতো যায়, যাতে না ফেটে যায় সেই কারণে আমি ওই গরম জলে একটু ডুবিয়ে নিয়েছি, যাতে ফোল্ড করতে আমার সুবিধা হয়। এইভাবে আমি একটা টিফিন কৌটোয় কলা পাতাটা পেতে নিয়েছি। এইবার মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার ওই যে সর্ষে বাটাটা তৈরি করে রেখেছিলাম, সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম। হলুদ আর লবণ লবণ দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম যেটা, সেটা আমি দিয়ে দিলাম। এইবার ভালো করে আমি মেখে নেব। সুন্দর করে মেখে আমি আরেকটু এতে সর্ষে বাটা অ্যাড করেছি। আপনাদের পরিমাণ মতো আপনারাও অ্যাড করবেন। আমার এখানে মনে হলো আরেকটু সর্ষে বাটাটা দিলে ভালো হয়, তাই আমি একটু অ্যাড করলাম আরেকটু। এইবার আমরা একটু এখানে সর্ষের তেল ইউজ করব। ইলিশ মাছ তো সর্ষের তেল ছাড়া যায় না বলুন, একটু সর্ষের তেল দিলে তার টেস্টটা যেন দ্বিগুণ বেড়ে যায়, তাই এখানে আমি একটু সর্ষের তেল এখানে ছড়িয়ে নেব। আমার মাখাটা রেডি হয়ে গেছে। এবার এই সর্ষের তেল আমি ছড়িয়ে দিলাম।
দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এইবার আমি এই কলা পাতাটা মুড়ে নেব, মুড়ে টিফিন কৌটোটায় চাপা দিয়ে নেব। খুব সহজেই রান্নাটা হয়ে, কোনো ব্যাপার থাকে না। আমি যে গরম জলটা বসিয়ে রেখেছিলাম, এইবার ওতে একটা স্ট্যান্ড বসিয়ে আমি টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। এবার ভাপে আমার এই মাছের রেসিপিটা প্রস্তুত হয়ে যাবে। এই দশ থেকে পনেরো মিনিট আমি এই ভাপে রেখেছিলাম। এইবার দেখুন আমার রান্না পুরো রেডি। কি সহজেই হয়ে গেল, তাই না? আপনারাও বাড়িতে ট্রাই করবেন, করে বলবেন কেমন লাগলো। খুব সুন্দর খেতে হয়, আপনারা একবার খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। শেয়ার লাইক করতে কিন্তু ভুলবেন না। দেখুন আপনারা গ্রেভিটা দেখলেই বুঝতে পারবেন টেক্সচারটা কত সুন্দর হয়েছে। আমি এখানে একটু আলাদা কেন বললাম, এই কলা পাতাটা যে আমি দিয়েছি, কলা পাতার সঙ্গে এই ইলিশ মাছের ভাপটা এত সুন্দর সুস্বাদু একটা স্মেলটা আসে না, খুব ভালো লাগে। আপনারাও খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি আমি পরের ভিডিও নিয়ে। দেখুন সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।